এবার চলুন জেনে আসা যাক ই সিম ব্যবহারের সুবিধাগুলো কি কি। প্রথমত, যেহেতু এটি ভার্চুয়াল সিম অর্থাৎ অ্যাপের মতো ব্যবহার করা যায়, তাই ফোনে সিমের জায়গা বেঁচে যাচ্ছে। ই সিমের সবচেয়ে বড় সুবিধা হলো সিম কোম্পানি পরিবর্তন করতে চাইলে আপনাকে সিম কার্ড পরিবর্তন করতে হবে না, নাম্বার ঠিক রেখে অপারেটর পরিবর্তন করলেই হবে। এছাড়া একই সঙ্গে একাধিক নম্বরও ব্যবহার করতে পারবেন, এজন্য আপনাকে আলাদা করে সিম কিনতে হবে না, তাই একাধিক সিম কেনার খরচও বেঁচে যাবে। এমনকি ফোন ভিজে গেলেও এই সিমের কোনো সমস্যা হওয়ার সুযোগ নেই। আবার বারবার খোলার ঝামেলাই যেহেতু নেই, তাই এই সিম নষ্ট হওয়ারও আশঙ্কা কম। আবার আপনি যখন বিদেশে ভ্রমণ করতে যান তখন শুরুতেই যে কাজটি করেন তা হলো নতুন সিম কেনা। এক্ষেত্রে বিদেশে গিয়ে নতুন সিম কেনার ঝামেলা নেই, আপনি ই সিম ব্যবহার করতে পারবেন অন্য দেশে গিয়েও। ই সিম সেখানে কাজে লাগবে লোকাল নাম্বার পেতে। পরিবেশ রক্ষায়ও সহায়ক হতে পারে ই সিম। যেহেতু এটি তৈরিতে কোনো প্লাস্টিকের প্রয়োজন নেই, তাই ই সিম ব্যবহারের মাধ্যমে প্রাকৃতিক বর্জ্যের পরিমাণ কমিয়ে আনার পাশাপাশি পরিবেশ রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখা সম্ভব। ইসিম ব্যবহারের সুবিধার পাশাপাশি কিছু অসুবিধাও আছে, যেমন একসঙ্গে অনেকগুলো সিম ব্যবহার করলেও একটিতে কল আসলে অন্যগুলো বন্ধ দেখাবে। এছাড়া আপনি চাইলেই এক ফোন থেকে অন্য ফোনে ইসিম স্থানান্তর করতে পারবেন না। যেমন একটি স্মার্টফোন নষ্ট হলে বা নতুন স্মার্টফোন কিনলে চাইলেই সিম পরিবর্তন করতে পারবেন না। প্রাথমিকভাবে আইফোন, স্যামসাং ও গুগল পিক্সেলের নির্ধারিত কিছু মডেলের স্মার্টফোনে ইসিম ব্যবহার করা যাবে। iPhone thirteen series, iPhone twelve series, iPhone eleven series, iPhone S E, iPhone X S, iPhone X S Max, iPhone X R, iPad Pro twelve point nine fourth gen, iPad Pro twelve point nine third gen, iPad Pro eleven second gen, iPad Pro eleven first gen, iPad Air fourth gen, iPad Air third gen, iPad eighth gen, iPad seventh gen, iPad mini fifth gen. Samsung Galaxy S twenty two five G, Samsung Ultra five G S twenty two plus, Samsung Fold L T E, Samsung Galaxy Z Fold three five G, Samsung Galaxy Z Flip five G, Samsung Galaxy Z Flip, Samsung Galaxy Z Fold two five G, Samsung Galaxy Fold, Google Pixel six Pro, Google Pixel six, Google Pixel five, Google Pixel four A, Google Pixel four, Google Pixel three, Google Pixel two এই ফোনগুলোতে চলবে ইসিম।